গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবার একটা পুজো প্যান্ডেল নিয়ে হাজির তোমাদের সামনে। এটা হলো দমদম পার্কের পুজো। দমদমের এটা হচ্ছে অর্জুনপুরের পুজো। খুব ফেমাস হয়েছে এই পুজোটা। কিন্তু সবথেকে কথা হলো একটা, ফেমাস হলেই কিন্তু বন্ধুরা সব কিছু হয় না। ফেমাস হওয়ার পেছনে থাকে অনেক কিছু কারণ, তবেই কিন্তু প্যান্ডেল ফেমাস করা যায়। কিন্তু জানি না এই বছর এই প্যান্ডেলটা খুবই ফেমাস হয়েছে, আমরা সবাই ক্লাব, বাট এদের ধারণা, ধ্যান ধারণা, চিন্তা ভাবনা যেটা রয়েছে একদমই খুব খারাপ। কারণ এত ঘোরায় এই প্যান্ডেলটা, এত ঘুরিয়ে প্যান্ডেলে পৌঁছায়, আর এত সরু রাস্তা, যার জন্য প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়েছিল বন্ধুরা আমার সামনে। তো সেই কারণেই আমি তোমাদেরকে এটা তুলে ধরলাম, কারণ এত সরু রাস্তা দিয়ে এত বড় প্যান্ডেল করা আমি বলবো একদমই ঠিক না। তো প্যান্ডেল যেহেতু ফেমাস হয়েছে তার জন্য কিন্তু রাস্তাও চওড়া করা উচিত, যার জন্য পাবলিকের কোনো অসুবিধা যাতে না হয় সেই রকম কিন্তু পুজো করা উচিত আমার মতে মনে হয়। আমি শুনেছি, আমরা যেদিন গেছিলাম সেদিন হলো সপ্তমীর দিন, আমরা শুনেছিলাম ষষ্ঠীর দিন নাকি দুটো বাচ্চা এখানে মারা গেছে। মানে এতটাই গরম, আর এদিকে কোনো হাওয়া বাতাস নেই, আর এত সরু রাস্তা, পুরো বাড়ির ভেতরে ভেতরে রাস্তা, খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে লোক এই প্যান্ডেলটা দেখার জন্য দৌড়াচ্ছে। কিন্তু কোনো মানে যতটা কাছাকাছি এই প্যান্ডেলটা দেখতে, কিন্তু এতটাই ঘুরিয়ে পৌঁছাচ্ছে তোমাদেরকে বলার মতন নয়। আমিও আরও ছোটো বাচ্চা নিয়ে আমি অনেক কষ্টের মধ্যে পৌঁছেছিলাম এই প্যান্ডেলটা দেখার জন্য। আর যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, জানি না তোমাদের কিরম লাগবে, কিন্তু প্যান্ডেলটা যতটা ভালো হয়েছে ততটা আমার মনে হয় চিন্তাধারাটা এদের বেশি করা উচিত ছিল যে এইভাবে পাবলিক আসলে অনেক কিছু ক্ষতি হতে পারে, তো সেইটা কিন্তু ভাবা উচিত ছিল এদেরকে। সেই দিকে কিন্তু এরা খেয়াল রাখেনি। ওভারঅল প্যান্ডেলটা ভালোই হয়েছিল। তো আগের দিনকারে যেহেতু বাচ্চাটা মারা গেছে সেই জন্য এই ঠাকুরের কাছে কিন্তু আর যেতে দেওয়া যেতে দিচ্ছিল না, ঠিক আছে, দূর থেকেই যা ভিডিও করার, দেখার, দর্শন করার করতে হচ্ছিলো, পুরো কাছাকাছি যাওয়া যাচ্ছিল না। আর যারা আগে ভিডিও করে এনেছো তারা তো পেয়েছো। যাই হোক, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম এটা, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর চলো তোমরা চেষ্টা করবে আগের বছর যদি এই রকমই নিয়মে এরা পুজো করে তাহলে নাই যাওয়া ভালো, যাদের ছোট ছোট বাচ্চা আছে বন্ধুরা খুব সাবধান। বাচ্চা কেন বলবো, এখানে অনেক প্রাপ্তবয়স্ক মানুষও অসুস্থ হয়ে পড়ছিল এত গরমের মধ্যে, এত রাস্তা সরু সেই কারণে।
তো যাই হোক, আমাদের প্যান্ডেল দেখা হয়ে গেছে, এবার আমরা বেরিয়েছি। প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ প্যান্ডেল দেখে আর মানে কিছুই ভালো লাগছে না। আমার ছেলে তো নাজেহাল হয়ে গেছে। যাই হোক, সেই দিনকারে এই একটা পুজো দেখেই আমাদের সারা রাত হয়ে গেছে, চারটে বেজে গেছে। মানে বুঝতে পারছো কতটা ভিড় হয়েছিল এই লাইনটা, মানে এতটা রাস্তা ঘুরিয়েছে বলার মতন নয় বন্ধুরা। এবার আমি এখান থেকে বেরোতে পারলে সত্যি কথা বলতে বেঁচে যাই, কারণ এত কষ্ট হয়েছে, এত কষ্ট হয়েছে বলার মতন না। তো যাই হোক, পুজো তো কেটে গেছে। আর সবাইকে জানাই শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর ছোট ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আমরা যে ঠাকুরগুলো দেখেছি তোমাদের সামনে তুলে ধরবো। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থেকো।